আসসালামু আলাইকুম। আমরা সবাই গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি, সেটা আমরা সবাই জানি। কিন্তু যে বিষয়গুলো ফলো না করলে আপনার জিমেইল অ্যাকাউন্টটা পরবর্তীতে বন্ধ হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, সেই বিষয় সম্পর্কে আলোচনা এবং কিভাবে একটা গুগল অ্যাকাউন্ট তৈরি করবেন সবাই জানেন আশা করি, তবু একটু দেখে নেবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। গুগল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা ওয়েব ব্রাউজারে যেতে হবে। তারপর সার্চ বারে এখানে আপনি লিখবেন create google account, লিখে একটা সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে প্রথম যেটা আছে create a gmail account, এখানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম, অর্থাৎ আমার নাম হচ্ছে শফি আহমেদ, আপনার নাম যদি এরকম হয়ে থাকে আপনার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার বেসিক ইনফরমেশন, এখানে আপনার বার্থ ডে দিতে হবে। বলে রাখা ভালো, আপনার যদি আঠারো বছর না হয় তাহলে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আপনার প্যারেন্টের আওতায় আপনাকে খুলতে হবে, অর্থাৎ অন্য কোনো একটা জিমেইলের আওতায় আপনাকে জিমেইল খুলতে হবে যদি আপনার বয়স আঠারো বছর না হয়ে থাকে। তারপর এখানে আপনার জেন্ডার, আপনি কোন জেন্ডার সেটা দিয়ে দেন, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা সেটা এখানে দিয়ে দেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেন। এইখানে আপনার যে নামটা দিয়েছেন সেই নাম অনুযায়ী আপনাকে জিমেইল, দুইটা জিমেইল আপনাকে এখানে সাজেস্ট করছে। যদি আপনার দুইটা পছন্দ হয় তাহলে যে কোনো একটা নিয়ে নেবেন, অথবা ক্রিয়েট your own এখানে ক্লিক করবেন। তারপর আপনি ইচ্ছা মতো আপনার জিমেইল তৈরি করবেন। এই বক্সটাতে আপনি আপনার জিমেইল লিখে আপনি চেক করতে পারবেন যে সেটা নিবে কিনা। এখানে লেখার পরে জাস্ট বাইরে ক্লিক করলে কিন্তু বুঝতে পারবেন, যদি নেয় তাহলে এরকম থাকবে, যদি না নেয় তাহলে লাল হয়ে যাবে। তারপর এখানে জাস্ট নেক্সটে ক্লিক করে দিন। তারপর এখানে এই জিমেইলের পাসওয়ার্ড তৈরি করতে হবে, আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে লিখে দিবেন। আবার এখানে কনফার্মেও লিখতে হবে। আপনি আবার এখানে শো পাসওয়ার্ড এই চেক মার্কটা দিয়ে এখানে দেখে নিতে পারবেন যে কোন পাসওয়ার্ডটা আপনি লিখেছেন। আবার চেক মার্কটা উঠিয়ে দিলে আবার হাইড হয়ে যাবে। তারপর জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেন। তারপর এখানে রিকভারি ইমেল চাইছে, যদি আপনার এর আগে কোনো ইমেল থেকে থাকে তাহলে দিবেন, সেটি রিকভারি ইমেল হিসেবে দিবেন। যদি কোনো ইমেল না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, অন্য কারো ইমেল এখানে দিবেন না, কখনোই দিবেন না। মনে করুন আমার আগে কোনো ইমেল নেই, সেক্ষেত্রে আমি এখানে এটা স্কিপ করবো, এই যে স্কিপে আমরা ক্লিক করলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এখানে রিভিউর অ্যাকাউন্ট ইনফো লেখা আসছে একটা, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস যেগুলো আছে সবগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে এখানে পড়ে নিতে পারেন। যদি পড়েন তাহলে খুবই ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এখানে এগ্রিতে I agree এটাতে ক্লিক করতে হবে। যেটা বলছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে জিমেল অ্যাকাউন্ট কিন্তু সবাই খুলতে পারে, কিন্তু আপনাকে যেটা করতে হবে, যে সেটিংসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে অ্যাড রিকভারি ফোন, এটা অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে। আর এইখানে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার এই যে ইমেল অ্যাড্রেসটা যেটা আছে সেটা আপনি দেখতে পারবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা আমি করে নিব অ্যাড রিকভারি ফোন, কারণ এই রিকভারি ফোন নাম্বারটা যদি না থাকে, এখানে যদি অ্যাড না থাকে, কখনো যদি আপনি আপনার এই পাসওয়ার্ড ভুলে যান বা অন্য কোথাও যদি লগ ইন করতে যান, যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ড রিকভার করতে পারবেন না বা এখানে কিন্তু ঢুকতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ জিনিস আপনার হারিয়ে যেতে পারে। সো অ্যাড রিকভারি ফোন এখানে ক্লিক করছি। তারপর এইখানে এইখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট থাকতে হবে, এই যে পতাকা আছে দেখতে পাচ্ছেন।
অথবা যদি না থাকে তাহলে যে বাংলাদেশ, তারপর এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা এখানে টাইপ করে দিবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। আবার আমরা ব্যাকে চলে যাচ্ছি। যেহেতু আমাদের কোনো ইমেল নেই এর আগে, সেক্ষেত্রে আমরা রিকভারি ইমেল দিতে পারছি না, এটা আমরা কেটে দিচ্ছি। এখন আমরা জিমেইলের গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো আছে। এখানে পার্সোনাল ইনফোতে এসে আপনি যেটা করতে পারেন, এইখানে এই যে নাম চেঞ্জ করতে পারবেন, এখানে ছবি অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করে তারপর আপনার ছবি, আপনার কম্পিউটার যদি কোনো ছবি থাকে, এই যে ফ্রম কম্পিউটার, তাহলে সেখান থেকে আপনি ছবি অ্যাড করে দিতে পারবেন। যেমন আমার এখানে ছবি আছে, আমি এখান থেকে ছবি দিয়ে দিচ্ছি। আপনি ইচ্ছা করলে আপনার ছবি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। সো আমি এই ছবিটা আপলোড করলাম এবং নেক্সটে ক্লিক করব এবং এখানে সেভ এজ প্রোফাইল পিকচার এটাতে ক্লিক করে দিচ্ছি। তাহলে এটা আমার প্রোফাইল পিকচার হিসেবে এইখানে কিন্তু সেভ হয়ে যাবে এবং খুব কম সময়ের ভিতরেই দেখতে পাচ্ছেন যে হয়ে গেল। ডিসমিস করে দিলাম। এখানে এখানে কিন্তু এই ছবিটা চেঞ্জ হয়ে যাবে, এই যে ছবি চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপর আমাদের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দেখে নিব এবং এখানে যে ফোন নাম্বারটা আছে সেটাকে ভেরিফাই করতে হবে। সেটার জন্য এই ফোন নাম্বারে ক্লিক করব, তারপর এখানে ভেরিফাই নাও এটা লেখা আসবে। এইখান থেকে আমরা ভেরিফাই ক্লিক করব এবং এখানে গেট কোড এটাতে ক্লিক করব। তাহলে আমার যে মোবাইল আছে মোবাইল, সেই মোবাইলে কিন্তু একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজটা যে একটা কোড থাকবে সেই কোডটা এখানে বসাতে হবে। সো কোড নাম্বার বসিয়ে দিয়েছি এবং এখন জাস্ট ভেরিফাই ক্লিক করব, তাহলে কিন্তু আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে আমি যেটা করতে পারবো, এই আমার যদি কোনো প্রবলেম হয় এখানে, তাহলে কিন্তু আমি এই মোবাইল নাম্বার দিয়ে আমি রিকভার করতে পারবো আমার এই গুগল অ্যাকাউন্টটা। আবার আমরা এখানে গুগল অ্যাকাউন্ট সেখানে ক্লিক করে দিচ্ছি। আমরা পার্সোনাল ইনফো দেখেছি, এখানে ডাটা প্রাইভেসি আছে আর সিকিউরিটি আছে। সিকিউরিটিতে ক্লিক করলাম এবং সিকিউরিটিতে এসে আপনি যেটা করতে পারেন, এটাকে টু স্টেপ ভেরিফিকেশান দিয়ে রাখতে পারেন। সেজন্য এই যে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে two step verification phone. Two step verification complete করার জন্য এখানে টু স্টেপ ভেরিফিকেশান ফোন এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যাড ফোন নাম্বার এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা, যে ফোন নাম্বারটাতে টু স্টেপ ভেরিফিকেশান আপনি অ্যাড করতে চান সেই ফোন নাম্বারটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এবং এখানে একটা কোড নাম্বার সবসময় যাবে, এরপর পরে এই কোড নাম্বারে কিন্তু ছাড়া আপনি মানে টু স্টেপ, আপনি যখনই অন্য কোনো ডিভাইসে, এই ডিভাইস না, এই ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে যখন আপনি লগ ইন করতে যাবেন তখন টু স্টেপ ভেরিফিকেশন চাইবে, তখন টু স্টেপ ভেরিফিকেশন এই নাম্বার দিয়ে করতে হবে। সো নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং এখানে টেক্সট মেসেজ অথবা ভয়েস কল দিতে পারেন। আমি টেক্সট মেসেজ দিয়ে এখানে নেক্সটে ক্লিক করছি, তখন আমার এখানে একটা কোড আসবে। সেই কোড নাম্বারটা আমি এখানে বসালেই কিন্তু আমার টু স্টেপ ভেরিফিকেশনের যে সেটিংসটা সেটা কমপ্লিট হয়ে যাবে। সো কোড নাম্বারটা চলে আসছে, এখানে কোড নাম্বার বসিয়ে আমি এখানে ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। ভেরিফাইটা হয়ে গেলেই টু স্টেপ ভেরিফিকেশন সেটিংটা হয়ে যাবে। বন্ধুরা, টু স্টেপ ভেরিফিকেশন সেটিং হয়ে গেছে। আমি টার্ন অনে ক্লিক করে দিচ্ছি এবং টার্ন অনে ক্লিক করে দিলে আমার এটা টার্ন অন হয়ে গেল।
এই যে two step turn on two step verification, আমি টার্ন অনে ক্লিক করে দিলাম, turn on two step verification, এই যে ডান, অর্থাৎ আমার টু স্টেপ ভেরিফিকেশান চালু হয়ে গেছে। এখন এই জিমেইলটাকে সহজে কেউ হ্যাক করতে পারবে না, খুব সহজে হ্যাক করতে পারবে না, খুবই কঠিন অপশন হয়ে যাবে। সো একটা গুগল অ্যাকাউন্ট খোলার পরে একদম যে প্রাইমারি যে বিষয়গুলো ছিল, যে বিষয়গুলো না করলেই নয়, যে বিষয়গুলো করলে আপনার গুগল অ্যাকাউন্টটা যতদিন গুগল বেঁচে আছে ততদিন আপনার কোনো প্রবলেম হবে না, একদম সিকিউর থাকবে, সেই সবগুলো সেটিংস কিন্তু আপনি আমি আপনাদের দেখিয়েছি। বাকি অনেক সেটিংস আছে যেগুলো কিন্তু আপনার প্রাইমারি লেভেলে দরকার নেই। যদি আপনার প্রো লেভেলের দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানতে মানে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলতে পারবো। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে গুগল অ্যাকাউন্ট খুলে সেটাকে প্রফেশনালভাবে কীভাবে সেট করতে হয় সেই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। একদমই একদমই সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি এটার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।